আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে দেখাবো ইলেকট্রিক কেটলে কিভাবে চা করা হয়। আমি যদিও এটা কখনো এর আগে ইউজ করিনি, আজকেই প্রথমবার এটাকে আমি ইউজ করব। কিনেছি তো প্রায় মনে হয় 1 বছর আগে, কিন্তু এই আলমারিতে ভরাই আছে। এটাকে ইউজ করব আজকে, দেখি এটাতে কেমন চা করা হয়। দেখুন না, কিছুদিন ধরে মামনির তো শরীরটা অনেক খারাপ ছিল, তাই জন্য আমি আর ভিডিও বানাতে পারিনি। এবার মনটা ঠিক থাকবে তবেই না এইসবগুলো ভালো লাগবে, তাই না বলুন? বাড়ির মানুষ অসুস্থ হলে তখন আর অন্য কোনো দিকে আর মন চায় না যে এটা করি এটা করি, তাই না? তখন মনে হয় যে মানুষটা কতক্ষণে সুস্থ হবে, সে মানুষটা কতক্ষণে ভালো হবে, তারপরে আদার্স জিনিসগুলো করব। কিন্তু তার যা ইন্টারেস্ট কী বলবো। আলহামদুলিল্লাহ উনি এখন অনেকটা সুস্থ আছেন, তাই জন্যই আজকে একটা ব্লগ ভিডিও দিচ্ছি, একদম ছোট্ট ভিডিও। দেখুন এটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে এই সুইচটা অন করে দিলাম, ওই কিছুই নেই, খুবই সিম্পলভাবে এটা হবে। তারপরে পরিমাণ মতো এতে জল দিয়েছি, এতে চা পাতা একটু চিনি দেয়া হলো। দেওয়ার পরে এটা আপনার গরম হবে, দেখবেন এটা একটু মানে ফুটতে চালু হবে। এতেই আমি দুধটা গুলে ঢেলে দিয়েছি। তো তারপরে দেখুন এটা কি সুন্দর করে ফুটছে। যখনই এটা ফুটবে তখনই সুইচটা একটু অফ করে দিতে হবে, না হলে এটা তো ইলেকট্রিক জিনিস, খুব তাড়াতাড়ি মুখের কাছে চলে আসবে, তো এটা উতলে যাবে। তার জন্য সুইচটা এই যে দেখুন অন আর অফ করছি। বেশ ইন্টারেস্টিং, আমার তো খুব ভালোই লাগছে। আমি কেন যে এতদিন এটা ব্যবহার করিনি তাই আমি ভাবছি। আর দেখুন এটা কত সুন্দর, কালারটাও কত তাড়াতাড়ি চলে এসছে, মাত্র 2 মিনিট টাইম লেগেছে, তাও হয়তো লাগেনি, 2 মিনিটও লাগেনি, চাটা হয়ে গেছে। আর আমি, আমার ছোটো শাশুড়ি মা আর যা তিনজনে খাবো।